আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক কী থাকছে নিউজে। আগে হাওরবাসীর পাশে দাঁড়ান, তারপর আমার সিনেমা দেখুন, বললেন পরীমনি। বাংলা সিনেমার জনপ্রিয় তারকা অভিনেত্রী পরীমনি অভিনীত সিনেমা আপন মানুষ মুক্তি পেয়েছে। ছবিটি এমন এক সময় মুক্তি পেয়েছে যখন সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, মৌলভীবাজার ও কিশোরগঞ্জের হাওর এলাকা বন্যার পানিতে থই থই করছে, তলিয়ে গেছে ফসল, বিষক্রিয়ায় মারা যাচ্ছে মাছসহ জলজ প্রাণী। হাওর অঞ্চলে কেবলই হাহাকার। এমন সময় নিজের দায় এড়াতে পারলেন না এই অভিনেত্রী। নিজের ফেসবুক পেজে হাওরবাসীদের পাশে দাঁড়ানোর জন্য আবেদন জানালেন নায়িকা। ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে রবিবার দুপুরে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আমার সিনেমাটা আপন মানুষ এমন সময় মুক্তি পেয়েছে যখন সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, মৌলভীবাজার ও কিশোরগঞ্জের মানুষের ফসল অকাল বন্যার পানিতে তলিয়ে গেছে। স্বভাবতই এবারের আনন্দটা সেভাবে উদযাপন করতে পারছি না, তাদের জন্য অনেক বড় কিছু করতেও পারছি না। কতটুকুই বা করার থাকতে পারে আমার মতো মানুষের। তবুও আমার মতো করে চেষ্টা করছি। আমার স্বজন, ভক্ত ও শুভানুধ্যায়ীদের এবার আমার সিনেমা দেখার জন্য আহ্বান করার আগে বলবো, হাওরবাসীদের পাশে দাঁড়ান, তাদের চোখে মুখে আনন্দের ঝলক নিশ্চিত করে অতঃপর নিজে আনন্দের জন্য সিনেমা হলে আসুন। আমাদের আসল হিরো হিরোইনদের রক্ষা করুন। আমরা তো প্রতীকী হিরো হিরোইন। স্ট্যাটাসটিতে ঘণ্টাখানেকের মধ্যে ১৫০ সহস্রাধিক লাইক পড়েছে। অনেক সামর্থ্যবান, বিত্তবান কিংবা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ যেখানে নীরব আছেন, সেখানে পরীমনির এমন মানসিকতা মানবিকতার সৌন্দর্যের বহিঃপ্রকাশ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।